আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mini hair remover laser machine. এই মেশিনটি থেকে স্থায়ীভাবে অবাঞ্ছিত লোম রিমুভ করা যায়। আপনারা সম্ভবত অনেকেই জানেন যে অবাঞ্ছিত লোম রিমুভ করার একমাত্র স্থায়ী পদ্ধতি হচ্ছে হেয়ার রিমুভার লেজার ট্রিটমেন্ট। কিন্তু আমাদের বাংলাদেশে এই হেয়ার রিমুভার লেজার ট্রিটমেন্ট অতিরিক্ত ব্যয়বহুল এবং সময় স্বল্পতার কারণে অনেকেই লেজার ট্রিটমেন্ট নিতে পারেন না। তাদের জন্য বিকল্প পদ্ধতি হিসাবে আমাদের এই মিনি লেজার ডিভাইসটি, এটি ব্যবহার করে আপনি ঘরে বসে নিজের অবাঞ্ছিত লোম নিজেই রিমুভ করতে পারবেন। আপনি যদি একটু আমাদের পেজটা ভিজিট করে দেখেন, আমাদের পেজে এই প্রোডাক্ট সম্পর্কে অসংখ্য রিভিউ আছে। যেসব কাস্টমাররা আমাদের এই প্রোডাক্ট অর্ডার করে নিয়েছে এবং তারা ব্যবহার করে ভালো ফলাফল পেয়ে আমাদের ফেসবুক পেজে রিভিউ দিয়েছে। এবং যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এই প্রোডাক্ট সম্পর্কে আপনি যদি গুগল অথবা ইউটিউব সার্চ করেন তাহলে এই প্রোডাক্ট সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন এবং আরও পজিটিভ রিভিউ দেখতে পাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই মিনি হেয়ার রিমুভার লেজার মেশিনটি এবং আপনার অবাঞ্ছিত লোমকে জানান চিরবিদায়। আপনি এই ডিভাইসটি ব্যবহার করে আপনার লোম তো দূর করতেই পারবেন এবং আপনার ত্বক হবে উজ্জ্বল এবং মসৃণ। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করা একদম সহজ। মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করেও আপনি আপনার অর্ডারটি প্লেস করতে পারেন। তাছাড়াও আমাদের ওয়েবসাইটেও আপনি অর্ডার করতে পারেন।